বন্ধুরা নমস্কার। বিষয় উপকার। বন্ধুরা, আমরা হামেশাই খুব খেদ করে, আক্ষেপ করে এরকম মন্তব্য করে বসি আমরা যে কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। বাপ কত উপকার করেছি একটা সময়, দেখেছো কীরকম অকৃতজ্ঞ। আবার এরকমও শুনি, ওর উপকার করলে তো দেখবো ওই তোমার পরম শত্রু হবে। এরকম নানা রকম মন্তব্য আমরা শুনি, যার যেরকম অভিজ্ঞতা। অনেকে মনের দুঃখ কষ্ট চেপে রাখতে পারে না, এরকম মন্তব্য করে বসে। কিন্তু বন্ধুরা, কিছু মানুষ আছেন যারা কিন্তু কখনো শত অকৃতজ্ঞ হোক কিংবা উপকার করার পরে শত্রুতা যদি আহ্বান করে নিয়ে আসে, কখনো কিন্তু সে মনের সন্তুলন হারান না। তার কারণ কি? তিনি এই জিনিসটা খুব ভালো করে বোঝেন যে উপকার করা জীবনের সব থেকে হলো, আমি যদি মনে করি ব্যক্তিগতভাবে, কঠিনতম কাজ। কজন উপকার করতে পারে? এখন প্রশ্ন হলো উপকার মানে কি ধরনের? যেমন ধরুন আমার কাছে পর্যাপ্ত জিনিস আছে, ওর থেকে একটু দিয়ে দিলাম অংশবিশেষ, উপকার করলাম, সে খুব কৃতজ্ঞ চিত্তে নিয়ে গেল। আবার কিছু মানুষ আছে যার পকেট শূন্য, কিন্তু সে দেখলো যে তার এই মুহূর্তে সাহায্য দরকার, সে নিঃস্ব করে হয়তো লক্ষ্মীর ঘটের পয়সা উজাড় করে সব দিয়ে দিল, এও এক ধরনের উপকার। আবার সেই উপকার যেগুলোয় ঝুঁকি আছে, খুব কঠিন, রাস্তাঘাটে কেউ অসুস্থ হয়ে পড়ে রয়েছে কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাকে উদ্ধার করা দরকার, রেস্কিউ করা দরকার, ভীষণ কঠিন কাজ, হাজারটা চিন্তা নেগেটিভ এসে যায়, ওরে বাবা রে বাবা, নানা রকম ঝুট ঝামেলার মধ্যে পড়ে যাব। কিংবা হয়তো দেখা গেল বিবদমান দুজন, এবার কার বিরুদ্ধে মন্তব্য করবে? যার বিরুদ্ধে করবে তার শত্রু হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, কিছু মানুষ আছেন তারা কখনো সত্য বলতে দ্বিধাগ্রস্ত হন না। যতই শক্তিশালী বিবদমান গোষ্ঠী হোক না কেন, যদি তাকে আহ্বান করা হয় মন্তব্য করবার জন্য, সে কিন্তু সৎ সাহসের জন্য যেটা ঠিক ঠিক, যেটা বেঠিক সেটা বেঠিক বলবেন। পরিণামে কি হলো না হলো ওই নিয়ে সে তোয়াক্কা করে না, চিন্তা করে না। সত্যের কাছে সে একেবারে দৃঢ় থাকে। এই উপকার হলো অনেক উচ্চ শ্রেণীর। তেলা মাথায় তেল দেওয়া একটা কথা বলি না আমরা, সবাই দিতে পারে। রুক্ষ মাথায় তেল যে দিতে পারে সে হলো প্রকৃত সেবক বা উপকারী বন্ধু। এরকম আমরা একটা ভাব সম্প্রসারণ করতাম না, অসময় বন্ধু বটে হয়, এই সুসময় বন্ধু বটে হয়, অসময় করে হায় হায়। বন্ধু তখন চেনা যায়, উপকারী বান্ধব তখন চেনা যায় কেউ যদি সংকটে এগিয়ে আসে, ঝুঁকিপূর্ণ জেনেও সে সাহসের সঙ্গে এগিয়ে আসে, যখন তাকে সহযোগিতা করবার জন্য তার পাশে এসে দাঁড়ায়, সেই উপকার। এখন প্রশ্ন রেডি, কারা করতে পারে এই ধরনের উপকার? যে ঝুঁকিপূর্ণ সময়েও এই পাশে দাঁড়ায়, ন্যায় তার পক্ষে দাঁড়ায়, সত্যের পক্ষে দাঁড়ায়, যতই বিপজ্জনক হোক না কেন, যতই ঝুঁকিপূর্ণ হোক না কেন। এই সব মানুষ যারা এই সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, তারা কিন্তু ভীষণভাবে নিষ্কামী হন। অর্থাৎ কিনা এই উপকার করবার পরে তিনি ভুলেই যান কি উপকার করেছেন, কার উপকার করেছেন। তিনি ভগবানের একজন সেবক হিসেবে গিয়ে সত্য এবং ন্যায়ের পাশে গিয়ে দাঁড়ান। তাতে সে তাকে প্রেস করলো, প্রশংসা করলো, পুরস্কার দিল, তিরস্কার করলো, শত্রু হয়ে গেল, that person never bother, least bother about this. সে তখন ওই মানুষটির অসহায় অবস্থায় তাকে তার পাশে দাঁড়ানো, সেটাই তার কাছে প্রাইম কাজ হয়ে দাঁড়ায়। সে ভগবানের সেবক হয়ে ভগবানের কাজ মনে করে তার পাশে দাঁড়ায়। সে জীবনে কখনো আক্ষেপ করেন না।
কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি, অকৃতজ্ঞ, এই ধরনের তার চিন্তা ভাবনাই আসে না। সে মনে করে ভগবানের আমি রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছি, যা দেবেন ভগবান দেবেন। কে কি ভাবলো, কে কি তিরস্কার করলো, পুরস্কার করলো, এই নিয়ে তার কোনো চিন্তা নেই এবং ভুলে যায়। ডান হাত দিয়ে দান করলো, বাঁ হাত টের পায় না, এরকম তাদের প্রকৃতি। মানুষের পাশে গিয়ে দাঁড়াবে অসময়ে, কিন্তু প্রতিদানে কিছু সে কখনো আশা করে না। এই জন্য এইসব মানুষের কখনো এরকম আক্ষেপ হয় না, কখনো দুঃখ হয় না, <laughs> মনে হতাশা আসে না। এই উপকারী বন্ধু খুব বিরল হয়। কিন্তু আমরা যদি এদের পথে যদি চলতে পারি না, জীবন ধন্য হয়ে যাবে। নমস্কার বন্ধুরা।